নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো ফুল ঝাড়ুতে এর আগে হলুদ দিয়ে দেখেছেন কি হতে পারে? দুধের মধ্যে চামচ দেবেন কিসের জন্য? রসুন আপনারা এর আগে কখনো সেফটি পিন দিয়ে ছাড়িয়েছেন? গ্যাস ওভেনে টিপ দেবেন কিসের জন্য? চায়ের পাতা ফেলে না দিয়ে আপনারা কি কখনো কিচেন সিঙ্কে দিয়ে দেখেছেন কি হতে পারে? তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতো বেকিং সোডা আর নিয়ে নিয়েছি এখানে হারপিক। 1.5 চামচের মতো হারপিক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই হারপিকটা কিন্তু টয়লেটে ব্যবহার করি না, কিচেনে ব্যবহার করার জন্যই রেখেছি। আর আমি এটাকে মিশিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা আইসক্রিমের কাঠি। আপনারা স্টিলের কোনো চামচ এখানে ব্যবহার করবেন না, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। ভালোভাবে দুটো উপকরণকে মিশিয়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করেছে। এটা এখন একটা স্ট্রং সলিউশনে তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের প্লাস্টিকের গামলা, বালতি, মগ রয়েছে, যেগুলো আমরা বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন জলের যে আয়রনের দাগ থাকে তো আমাদের প্লাস্টিকের বালতি, মগ, গামলার মধ্যে রয়ে যায়। আর এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় অনেক সময় ঠিকঠাকভাবে যায় না। তবে আপনারা কিভাবে খুব বেশি ঘষা মাজা ছাড়াই আয়রনের দাগ তুলে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিকটাকে হাতের মধ্যে এইভাবে করে পরে তারপর পেঁচিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটাই আমি এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি। এবার নিয়েছি এখানে একটা স্ক্রাবারের সাহায্যে এইভাবে করে হালকাভাবে আমি ডলে নিচ্ছি। এইভাবে হালকা করে যখন আপনারা ডলবেন দেখবেন আয়রনের যে দাগটা থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি ঘষা মাজা ছাড়াই কিন্তু আমার আয়রনের দাগটা উঠে গেছে। উল্টো সাইডটাও আমি ঠিক একইভাবেই ঘষে নেব। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্ক্রাবারের সাহায্যে আবারও আমি এইভাবে ঘষে নিচ্ছি। যদিও আমার পিছনের সাইডে খুব বেশি আয়রনের দাগ নেই, তবু এইভাবে যদি আমরা ঘষে নিই তাহলে দেখবেন এটাও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে। প্লাস্টিকের গামলার মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম আয়রনের দাগ ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসের। অনেকেরই বাড়িতে বাচ্চারা রয়েছে, তারা দেখবেন স্কুলে যায়, বড়রা অফিসে যায়, যার কারণে তাদের কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পায়ের মধ্যে মোজা পরে থাকতে হয়। আর এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, বেশিক্ষণ পায়ে মোজা পরে থাকলে অনেকটাই ঘাম হতে দেখা যায়, যার কারণে দেখবেন পায়ে থেকে বাজে একটা দুর্গন্ধ ছাড়ে। আর অনেক সময় দেখা যায় পায়ের মধ্যে চুলকানি হয়, এমনকি র্যাশ বেরিয়ে যায়। তবে আপনাদের বাড়িতে যদি বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, মোজা পরার আগে এমন কি করবেন যাতে করে পায়ের মধ্যে বাজে দুর্গন্ধ ছাড়বে না, পায়ে চুলকানিও হবে না, এমনকি র্যাশও বেরোবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার। পাউডারটা প্রথমে পায়ের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দেব, তারপর হাতের সাহায্যে এইভাবে করে ঘষে নেব। এবার আপনারা কি করবেন, মোজাগুলো পরে নেবেন। তারপর যদি আপনারা পায়ের মধ্যে বেশিক্ষণ মোজা পরে থাকেন তাহলে দেখবেন খুব বেশি পায়ের মধ্যে ঘাম হবে না, যার কারণে পায়ে চুলকানিও হবে না আর র্যাশও বেরোবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। ওভেনে রান্না বান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে যখন আমরা গ্যাস ওভেনটা জ্বালিয়ে থাকি অনেক সময় দেখা যায় জ্বালানোর সাথে সাথে বার্নার দিয়ে এই ধরনের অরেঞ্জ কিন্তু গ্যাস বেরোতে থাকে। আর এইভাবে যদি গ্যাস বেরোতে শুরু করে আমাদের কিন্তু গ্যাসের অপচয় অনেকটাই হয়। কারণের সমস্যা তখনই হয় যদি বার্নারের যে ছিদ্রটা থাকে তার গ্যাপ অনেকটাই হয়ে যায়। তাছাড়াও বার্নারের ভেতরে যদি অনেকটা পরিমাণে নোংরা জমে যায়, সেই ক্ষেত্রে আমরা অনেকেই গ্যাস ওভেনটাকে দোকানে নিয়ে যাই ঠিক করানোর জন্য। তবে আপনারা দোকানে না গিয়ে বাড়িতে কিভাবে সেটাকে ঠিক করে নেবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি টিপের পাতা। বার্নারের মধ্যে যেখানে অরেঞ্জ গ্যাস বেরোবে তার মধ্যে এইভাবে করে আপনারা টিপগুলো লাগিয়ে দেবেন। তারপর গ্যাসটাকে জ্বালিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন যাতে করে টিপগুলো একটু পুড়ে যায়। টিপের মধ্যে যে একটা আঠা থাকে সেটাই দেখবেন বার্নারের মধ্যে যে ছিদ্রগুলোর গ্যাপ অনেকটাই হয়ে যায় সেটা কিন্তু ঠিক করতে সাহায্য করবে। বার্নারের মধ্যে আমরা কিন্তু কোনোভাবেই আঠা দিতে পারি না। কিছুক্ষণ পর চামচের সাহায্যে টিপগুলো আমি সরিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আর অরেঞ্জ গ্যাস বেরোচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী কিচেন সিঙ্কের সামনে। কিচেন সিঙ্ক আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে কিচেন সিঙ্কের মধ্যে আমরা অনেক সময় মাছ ধুয়ে থাকি, মাংস ধুয়ে থাকি, যার কারণ দেখবেন কিচেন সিঙ্কের মধ্যে একটা আষ্টে গন্ধ ছাড়তেই থাকে যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। তবে আপনারা কিভাবে কিচেন সিঙ্কটা পরিষ্কার করে নেবেন, এখানে আমি নিয়েছি বেশ কিছুটা চায়ের পাতা। চা কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, তারপর চায়ের পাতাটা সকলেই কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা চায়ের পাতাটা রেখে দেবেন। এখানে আমি নিয়েছি একটা স্ক্রাবার, স্ক্রাবার দিয়ে এইভাবে করে কিচেন সিঙ্কটাকে ঘষে দিচ্ছি। কিচেন সিঙ্কের মধ্যে চায়ের পাতা দেওয়ার কারণে কিচেন সিঙ্কের মধ্যে যতই আষ্টে গন্ধ থাকুক না কেন দেখবেন সেই আষ্টে গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কিচেন সিঙ্কটাকে আমি ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সেফটি পিন। সেফটি পিন যখন আমরা বাজার থেকে নিয়ে আসি এইভাবে করে কিন্তু একটা জায়গার মধ্যে গোছানো থাকে। সেফটি পিন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের কখনো ছোট সেফটি পিনের প্রয়োজন হয়, আবার কখনো বড়। তবে যখনই আমাদের বড় সেফটি পিনের প্রয়োজন হয় তখন কি করতে হয়, পুরো সেফটি পিনটাই খুলে কিন্তু আমাদের বের করতে হয়। তারপর আবারও সব সেফটি পিনগুলোই কিন্তু আমাদের গুছিয়ে রাখতে হয়। এতে করে অনেকটাই কিন্তু আমাদের সময় নষ্ট হয়। তবে আপনারা যখনই সেফটি পিন রাখবেন কিভাবে রাখবেন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পুরনো চুড়ি। চুড়ির মধ্যে আমি এইভাবে করে সেফটি পিনগুলো লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে, একটা জায়গার মধ্যে সেফটি পিনগুলো গোছানো থাকবে। তাছাড়াও যখন আপনাদের যেমন সাইজের সেফটি পিনের প্রয়োজন এখান থেকে কিন্তু আপনারা খুলে বের করে নিতে পারবেন। আর চুড়িটা দিয়ে আপনারা যে কোনো জায়গার মধ্যে দেখবেন হ্যাঙ্গও করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে রসুন আমাদের প্রত্যেকেই কিন্তু ছাড়িয়ে নিতে হয়। তবে রসুনের খোসা যখনই আমরা ছাড়াতে যাই প্রথমে রসুনের যে মুখের জায়গাটা থাকে সেটা কিন্তু ছাড়াতে হয়। আর এটা ছাড়াতে গিয়েই দেখবেন আমাদের নখের মধ্যে অনেকটাই ব্যথা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে সেক্ষেত্রে দেখবেন অনেকটা পরিমাণেরই রসুনের খোসা ছাড়াতে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজে ছাড়িয়ে নেবেন, এখানে একটা সেফটি পিন নিয়েছি। রসুনের যে মুখের জায়গাটা থাকে, যে জায়গায় রসুনের খোসাটা অনেকটাই শক্ত থাকে, সেই জায়গাটা যদি আমরা এরকম করে ছাড়িয়ে নিই তাহলে দেখবেন বাকি খোসাটাও কিন্তু আপনারা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে করে আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রসুনের খোসা ছাড়াতে পারবেন। তাছাড়াও এইভাবে যদি রসুনের খোসা ছাড়িয়ে নেন তাহলে দেখবেন আপনাদের নখের মধ্যে কিন্তু আর একটুও ব্যথাও করবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করেই কিন্তু বাকি সব রসুনের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গ্লাস, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের গরম দুধ। আমরা যখন বাচ্চাদের দুধ খেতে দিই অনেক সময় দেখবেন দুধটা যদি একটু বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে দুধ ঠান্ডা করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তাছাড়াও এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে সেক্ষেত্রে তো আরোই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় কি হয়, বাচ্চাদের যদি কোথাও যাওয়ার থাকে তখন আরও সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই দুধটা ঠান্ডা করে নেবেন, এখানে আমি দুটো চামচ এইভাবে করে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই চামচটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর এইভাবে করে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে দুধটা ঠান্ডা হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় দেখবেন আমরা যদি কাঁচের গ্লাসের মধ্যে কোনো কিছু গরম জিনিস দিয়ে থাকি সেক্ষেত্রে কাচের গ্লাস ভেঙে যেতে পারে। এইভাবে যদি চামচ দিয়ে দেন তাহলে কিন্তু সেই গ্লাস ভেঙেও যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের মেঝের মধ্যে যদি জল পড়ে থাকে বা কোনো মিষ্টি জিনিস পড়ে থাকে, সেক্ষেত্রে সব কিছুই কিন্তু ঝাড়ুর মধ্যে চলে আসে। এর ফলে দেখা যায় অনেক সময় ঝাড়ুটা ভিজে থাকার কারণে হোক কি মিষ্টি জিনিস থাকার কারণে ঝাড়ুর মধ্যে পিঁপড়ে হয়ে যায় বা পোকা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি ঝাড়ুগুলো ভালোভাবে ধুয়ে দিই, ঝাড়ুটা পরিষ্কার হয়ে যায় ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে দেখা যায় ঝাড়ুটা ভেঙে যায়। তবে আপনারা কিভাবে ঝাড়ুটা না ধুয়ে পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো গুঁড়ো হলুদ। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই আমি নিয়েছি। আর নিয়েছি এখানে আমি পাউডার, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, এক্সপায়ার হলেও কিন্তু চলবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর, এটা বাজারের যে লুজ কর্পূর পাওয়া যায় সেই কর্পূরও নিয়েছি। হাতের সাহায্যে যতটা সম্ভব এইভাবে করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার নিয়েছি একটা চামচ, চামচের সাহায্যে তিনটে উপকরণকে কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যখনই দেখবেন আপনাদের ঝাড়ুটা একটু ভিজে রয়েছে বা ঝাড়ুর মধ্যে কোনো কিছু খাবারের টুকরো আটকে গেছে, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে একটা সলিউশন বানিয়ে ঝাড়ুর মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। দিয়ে যখন এইভাবে করে ভালো করে সলিউশনটা দেওয়া হয়ে যাবে, তারপর হাতের সাহায্যে একটু নাড়িয়ে দেবেন, যাতে করে এই সলিউশনটা ভেতরের মধ্যেও একটু চলে যায়। এইভাবে করে কিছুক্ষণ আপনারা রেখে দেবেন। চাইলে আপনারা এই ঝাড়ুটাকে হাওয়ার মধ্যে বা পাখার তলাতেও কিছুক্ষণের জন্য রাখতে পারেন, যাতে করে যদি ঝাড়ুটা ভেতরের দিকটা একটু ভিজে থাকে সেটা শুকিয়ে যায়। আর যদি কোনো রকমের খাবারের টুকরো থাকে বা পিঁপড়ে পোকামাকড় ঝাড়ুর মধ্যে আটকে থাকে, সেক্ষেত্রে এর গন্ধের কারণেই দেখবেন সেই পিঁপড়ে পোকামাকড় যাই থাকুক না কেন চলে যাবে। তারপর ঝাড়ুটাকে আপনারা একটু ঝেড়ে নেবেন, তাহলেই দেখবেন ঝাড়ুটা না ধুয়েই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এই ধরনের ছুরি, কাঁচি, পিলার ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই ধরনের কাঁচি হোক, পিলার হোক বা ছুরি, তার ধার অনেকটাই কমে যায়। অনেক সময় আমরা বাজার থেকে নতুন কাঁচি বা পিলার কিনে নিয়ে আসি, সময় আমরা বাজারে গিয়ে ধার করিয়ে নিয়ে আসি, এতে করে আমাদের অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। তো আপনারা কিভাবে কোনো রকমের টাকা খরচ ছাড়াই ছুরি, কাঁচি, পিলারের ধার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, সেটা খালি হোক কি ভর্তি। নেল পলিশের নিচের সাইডটা অনেকটাই অমসৃণ জায়গা থাকে, সেই জায়গাটা দিয়ে যদি আমরা এইভাবে করে ছুরি হোক, পিলার হোক বা কাঁচি, কিছুক্ষণের জন্য ঘষে নিই, তাহলে দেখবেন অনেকটাই ধার হয়ে যাবে। আর এইভাবে করে ধার করে নেওয়ার পর আপনারা কিন্তু আরও বেশ কিছুদিন এই ছুরি কাঁচি পিলার ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।